ক্রিকেট এমন একটি খেলা যা কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ক্রিকেট মাঠে সেঞ্চুরি করা প্রতিটি ব্যাটসম্যানের জন্য একটি বিশেষ অর্জন। এটি শুধু একটি ব্যক্তিগত মাইলফলক নয়, বরং দলের জন্য বিশাল অবদান। আন্তর্জাতিক ক্রিকেটে এমন কিছু ক্রিকেটার রয়েছেন যারা অসাধারণ দক্ষতা, ধৈর্য এবং ধারাবাহিকতার মাধ্যমে নিজেদের একটি কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই 10 জন ক্রিকেটারের কথা যারা ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি করেছেন। তাদের প্রতিটি ইনিংস, ক্রিকেট ক্যারিয়ার এবং অবদানের পেছনের গল্প জানব। চলুন তাহলে শুরু করি আজকের এই চমৎকার যাত্রা। তো আমাদের এই লিস্টে 10 নম্বরে রয়েছেন ডেভিড ওয়ার্নার, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার তার আক্রমণাত্মক ব্যাটিং স্টাইল এবং বিস্ফোরক ইনিংসের জন্য পরিচিত। তিনি 2019 সালে পাকিস্তানের বিপক্ষে 335 রানের অপরাজিত ইনিংস খেলেন, যা তার ক্যারিয়ারের অন্যতম সেরা মুহূর্ত। এছাড়া 2015 সালের বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ডেভিড ওয়ার্নার। একদিনের ক্রিকেটে 20টি সেঞ্চুরি করেছেন ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার 2009 থেকে 2024 সালের মধ্যে 383টি ম্যাচে 474টি ইনিংসে ব্যাট করেছেন। এর মধ্যে রান করেছেন 18,995। তার সর্বোচ্চ স্কোর 335 not out, গড় 42.39 এবং সেঞ্চুরি করেছেন 49টি। 9 নম্বরে রয়েছেন জো রুট, ইংল্যান্ড। ইংল্যান্ডের জো রুট আধুনিক যুগের অন্যতম সেরা ব্যাটসম্যান। তিনি তার দলের জন্য সবসময় নির্ভরযোগ্য। রুটের ব্যাটিং স্টাইল এবং তার 50-এর কাছাকাছি গড় তাকে বিশ্বের সবথেকে সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন হিসেবে তুলে ধরেছে। ইংল্যান্ডের হয়ে 50টি টেস্ট জয়ের অংশে জো রুটের নাম প্রথমে থাকবে। এছাড়া একদিনের ক্রিকেটে 40-এর বেশি গড় রয়েছে জো রুটের। জো রুট 2012 থেকে 2024 সালের মধ্যে মোট 362টি ম্যাচ খেলেছেন। এর মধ্যে 426টি ইনিংসে 18,123 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 226, গড় 48.88। তিনি সেঞ্চুরি করেছেন 52টি। 8 নম্বরে রয়েছেন Brian Lara, West Indies. West ইন্ডিজের ব্রায়ান লারা ছিলেন ক্রিকেট ইতিহাসের সবথেকে স্টাইলিশ এবং প্রতিভাবান ব্যাটসম্যানদের একজন। তার 400 রানের ইনিংস টেস্ট ইতিহাসে সর্বোচ্চ। লারার ব্যাটিং ছিল প্রতিটি বোলারের জন্য দুঃস্বপ্ন। তিনি তার সময়ে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটকে নেতৃত্ব দিয়েছেন এবং বহু ম্যাচে একক প্রচেষ্টায় জয় এনে দিয়েছেন। এছাড়া প্রথম শ্রেণীর ক্রিকেটে 501 রানের রেকর্ড রয়েছে ব্রায়ান লারার অধীনে। দুইবার বিশ্বকাপের সেমিফাইনালে নেতৃত্ব দিয়েছেন ব্রায়ান লারা। ব্রায়ান লারা 1990 থেকে 2007 সালের মধ্যে মোট ম্যাচ খেলেছেন 430টি। এর মধ্যে 521 ইনিংসে 22,583 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 400 not out. তার গড় 46.28, সেঞ্চুরি করেছেন 53টি।
7 নম্বরে রয়েছেন মাহেলা জয়বর্ধনা, শ্রীলঙ্কা। মাহেলা জয়বর্ধনা ছিলেন শ্রীলঙ্কা ক্রিকেটের অন্যতম অভিজ্ঞ এবং প্রতিভাবান ব্যাটসম্যান। তার 374 রানের ইনিংস টেস্ট ক্রিকেটে একক ইনিংসে চতুর্থ সর্বোচ্চ স্কোর। জয়বর্ধনের নেতৃত্বে শ্রীলঙ্কা 2007 এবং 2011 সালের বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছিল। শ্রীলঙ্কার হয়ে সবথেকে বেশি টেস্ট সেঞ্চুরি মাহেলা জয়বর্ধনার দখলে। এছাড়া সাঙ্গাকারার সাথে টেস্টে 624 রানের পার্টনারশিপ, যা এখনও বিশ্ব রেকর্ড মাহেলা জয়বর্ধনার অধীনে। মাহেলা জয়বর্ধনা 1997 থেকে 2015 সালের মধ্যে মোট 652টি ম্যাচ খেলেছেন। এর মধ্যে 725 ইনিংসে মোট 25,957 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 374, গড় 39.15, সেঞ্চুরি করেছেন 54টি। 6 নম্বরে রয়েছেন হাশিম আমলা, সাউথ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার হাশিম আমলা তার শান্ত এবং পরিশীলিত ব্যাটিং স্টাইলের জন্য বিখ্যাত। তিনি টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করা একমাত্র দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান। আমলার অসাধারণ ধারাবাহিকতা এবং টেকনিক তাকে আধুনিক যুগের সেরা ব্যাটসম্যানদের একজন করেছে। টেস্টে দ্রুততম 20টি সেঞ্চুরি করার রেকর্ড রয়েছে হাশিম আমলার অধীনে। এছাড়া একদিনের ক্রিকেটে 8000 রান করা দ্রুততম খেলোয়াড় হাশিম আমলা। দক্ষিণ আফ্রিকার অন্যতম সফল অধিনায়ক তিনি। হাশিম আমলা 2004 থেকে 2019 সালের মধ্যে মোট 349টি ম্যাচ খেলেছেন। এর মধ্যে 437 ইনিংসে 18,672 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 311, তার গড় 46.56, সেঞ্চুরি করেছেন 55টি। এই লিস্টের 5 নম্বরে রয়েছেন জ্যাক ক্যালিস, দক্ষিণ আফ্রিকা। জ্যাক ক্যালিস দক্ষিণ আফ্রিকার একজন কিংবদন্তি অলরাউন্ডার। ব্যাটিং এবং বোলিং উভয় ক্ষেত্রেই তার দক্ষতা অসাধারণ। তার 62টি সেঞ্চুরি এবং 577টি উইকেট তার 62টি সেঞ্চুরি এবং 577টি উইকেট তাকে ক্রিকেটের ইতিহাসে একজন সম্পূর্ণ খেলোয়াড় হিসেবে পরিচিত করেছে। ক্যালিসের ব্যাটিং গড় 50-এর কাছাকাছি, যা তার ধারাবাহিকতার প্রমাণ। টেস্ট ক্রিকেটে 13,000-এর বেশি রান করেছেন জ্যাক ক্যালিস। একদিনের ক্রিকেটে 11,569 রান এবং 273টি উইকেটও নিয়েছেন। তিনি সর্বকালের সেরা অলরাউন্ডারদের মধ্যে অন্যতম। জ্যাক ক্যালিস 1995 থেকে 2014 সালের মধ্যে মোট ম্যাচ খেলেছেন 519টি। এর মধ্যে 617 ইনিংসে রান করেছেন 25,534। তার সর্বোচ্চ স্কোর 224, তার গড় 49.10, সেঞ্চুরি করেছেন 62টি। 4 নম্বরে রয়েছেন কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। কুমার সাঙ্গাকারা শ্রীলঙ্কার ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান এবং উইকেট কিপার। তার ব্যাটিং স্টাইল এবং ধারাবাহিকতা তাকে ক্রিকেট বিশ্বের অন্যতম কিংবদন্তি করেছে। 2015 সালের বিশ্বকাপে তার টানা 4টি সেঞ্চুরি ইতিহাসে বিরল কীর্তি। সাঙ্গাকারার নেতৃত্বে শ্রীলঙ্কা একাধিক ম্যাচ জিতেছে এবং তিনি সবসময়ই ছিলেন দলের ভরসার প্রতীক। 2015 সালের বিশ্বকাপে সেরা ব্যাটসম্যান ছিলেন কুমার সাঙ্গাকারা।
একদিনের ক্রিকেটে 14,234 রান করে নিজের স্থান অমর করে রেখেছেন এই ব্যাটসম্যান। এছাড়া টেস্ট এবং ওয়ানডে উভয় ফরম্যাটে তার ব্যাটিং গড় 45-এর উপরে। কুমার সাঙ্গাকারা 2000 থেকে 2015 সালের মধ্যে মোট 594টি ম্যাচ খেলেছেন। এর মধ্যে 666টি ইনিংসে 28,016 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 319। তার গড় 46.77, সেঞ্চুরি করেছেন 63টি। 3 নম্বরে রয়েছেন Ricky Ponting, Australia. Ricky Ponting অস্ট্রেলিয়ার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অধিনায়ক এবং ব্যাটসম্যানদের মধ্যে একজন। তার অধিনায়কত্বে অস্ট্রেলিয়া 2003 এবং 2007 সালের বিশ্বকাপ জিতেছে। ব্যাট হাতে রিকি পন্টিং ছিলেন প্রতিপক্ষের দুঃস্বপ্ন। তার 41টি টেস্ট এবং 30টি ওয়ানডে সেঞ্চুরি প্রমাণ করে তার ধারাবাহিকতা। রিকি পন্টিংয়ের টেস্ট ক্রিকেটের 4000 রানের বেশি রান একাধিক সিরিজে। এছাড়া ফিল্ডার হিসেবে 196টি ক্যাচ ধরেছেন তিনি। রিকি পন্টিং 1995 সাল থেকে 2012 সালের মধ্যে মোট ম্যাচ খেলেছেন 560টি। এর মধ্যে 668টি ইনিংসে 27,483 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 257। তার গড় 45.95, সেঞ্চুরি করেছেন 71টি। 2 নম্বরে রয়েছেন বিরাট কোহলি, ভারত। বিরাট কোহলি আধুনিক যুগের ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান। তিনি তার অসাধারণ ফিটনেস, মানসিক দৃঢ়তা এবং ব্যাটিং দক্ষতা দিয়ে সারা বিশ্বকে মুগ্ধ করেছেন। কোহলি 50টি ওয়ানডে এবং 34টি টেস্ট সেঞ্চুরি রয়েছে। তিনি চেস মাস্টার নামে পরিচিত, কারণ লক্ষ্য তাড়া করার সময় তার পারফরমেন্স দূরত্ব। ভারতের হয়ে 2018 সালের টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বর দল গঠন করেছিলেন বিরাট কোহলি। এছাড়া একাধিকবার ICC cricketer of the year পুরস্কার পেয়েছেন তিনি। বিরাট কোহলি 2008 থেকে 2025 সালের মধ্যে মোট 543টি ম্যাচে 610 ইনিংসে 27,324 রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর 254 not out. তার গড় 52.34, সেঞ্চুরি করেছেন 81টি। 1 নম্বরে রয়েছেন সচিন তেন্ডুলকার, ভারত। সচিন তেন্ডুলকারকে বলা হয় ক্রিকেটের ঈশ্বর। তার ব্যাট হাতে ক্রিকেট ইতিহাসে তিনি এক অনন্য অধ্যায় রচনা করেছেন। টেস্ট ক্রিকেটে 51টি এবং ওয়ানডে ক্রিকেটে 49টি সেঞ্চুরি করে তিনি মোট 100টি সেঞ্চুরির এক অসাধারণ রেকর্ড গড়েছেন। 24 বছরের দীর্ঘ ক্যারিয়ারে তিনি ভারতের হয়ে একাধিক গুরুত্বপূর্ণ জয় এনে দিয়েছেন। তার ব্যাটিং স্টাইল, টেকনিক এবং প্রতিভা আজও ক্রিকেট প্রেমীদের কাছে অনুপ্রেরণার উৎস। তিনি 2011 সালের বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক ছিলেন। টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক সচিন তেন্ডুলকার। প্রথম ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি করেছিলেন সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকার 1989 থেকে 2013 সালের মধ্যে মোট 664টি ম্যাচ খেলেছেন। এর মধ্যে 782 ইনিংসে রান করেছেন 34,357। তার সর্বোচ্চ স্কোর 248 not out. তার গড় 48.52, সেঞ্চুরি করেছেন 100টি। বন্ধুরা, ক্রিকেটে সেঞ্চুরি করা মানে এক অনন্য কৃতিত্ব। আজকের এই ভিডিওতে আমরা সেই 10 জন কিংবদন্তি ক্রিকেটারের কথা জানলাম, যারা তাদের অসাধারণ প্রতিভা, কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার ইতিহাস তৈরি করেছেন। আপনার প্রিয় ক্রিকেটারকে আর কে আপনার মতে এই তালিকায় স্থান পেতে পারেন কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।